তুমি এটা চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যেন ইমান নিয়ে চলে ওটা দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট বেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউফ আ ইউ রথী কে রব তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লা মিয়াজিৎ কেম আল্লাহ আল্লা বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড়ো করেননি ও বলছে দেখা দ আল্লাহ আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই যারা আল্লাহর জন্য এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকার ইনশাআল্লাহ ভালো রাখবেন ফামাল ইয়াতীমা فلا তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইল ফালা تنهر কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়া রব বিনিমাতে ربك فحدث তোমার রবের এই এই সমস্ত নিয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এরপরের সুরাত দিকে খেয়ে দেখবেন সূরা আলাম নাস শাহ লেখার মনে হয় দুটো এক একটা একটার সাথে প্লেয়ার আলাম না শাহ লেখার সদক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেয় নাই তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আলামত রেসুল্লাহসাল্লাহর সাল্লাম তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ ডুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সে বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিম তো মানেই সবাই মানে এই মোহাম্মদ সাল্লাহামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি না তো সেই নাবির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রাজি আল্লাহ আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রাজি আল্লাহ চুপ করে গেলেন পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী সাল্লাহ আসলামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এদিন পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেদায়েত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি ফাইন নেমা আল্ল কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই সস্তি আছে फायदा फरक দা ফংসাদা ওয়া যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে আকুলিস্ট হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে আকুলিস্ট হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা